প্যানেলিংয়ের রেট পড়বে হচ্ছে পার স্কোয়ার ফিট পাঁচশো পঞ্চাশ টাকা লাইটিং সহ। এইটা হচ্ছে পার স্কোয়ার ফিট আমরা পঁচাশি থেকে নব্বই টাকা নেই। এই সিলিং ডিজাইন এবং রিসিপশন, ডাক্তারের টেবিল, ডাক্তারের পিছনে ওয়াল প্যানেলিং, তো সব কিছু মিলে এখানকার খরচ প্রায় সাড়ে তিন লাখ টাকার মধ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বিসমিল্লাহ ইন্টেরিয়র ডিজাইনের পক্ষ থেকে আপনার সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আপনাদেরকে নিয়ে যাব আমরা হচ্ছে একটা লাইভ প্রজেক্টে কাজ চলতেছে, সেটা হচ্ছে ক্লিনিকে। ওখানে ফিজিওথেরাপি হবে, এরকম একটা ক্লিনিক। টোটাল ইন্টেরিয়র আমরা কাজটা মাত্র শুরু করেছি। আপনারা ইনশাআল্লাহ প্রত্যেকটা কাজেরই আমাদের আপডেট পাবেন। আপনারা ফলো এবং শেয়ার দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। আর এখানে আমরা ওইখানে তো করতেছি হচ্ছে ক্লিনিকের প্যানেলিং, সিলিং ডিজাইন। আর এখানে আমরা এই কাজ ছাড়াও আমরা এখানে কিচেন ক্যাবিনেট এখানে আমরা করে রেখেছি। এই কিচেন ক্যাবিনেটগুলো করতে পারবেন আমাদের কাছ থেকে আঠারোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, এসপিএল বোর্ড এবং প্রোফাইল হ্যান্ডেল দিয়ে প্রত্যেকটা পাল্লা আমরা অ্যালুমিনিয়াম দিয়ে এজিন দিয়ে ঘুরে দিয়েছি। এবং বাম পাশে আমরা হচ্ছে জিপসাম ডিজাইন, আপনারা এই জিপসাম ডিজাইন করে রেখেছি। এগুলো বর্ডার এবং এবং ফ্যানের ডিজাইনগুলো আছে আমাদের কাছে, এই ফ্যানের ডিজাইনগুলো নিতে পারবেন। এই ডিজাইন ছাড়াও আমাদের কাছে আরও অসংখ্য ডিজাইন আছে। প্রিয় দর্শক, আপনারা কি কাজ করাবেন আপনার বাসায় আপনি বলবেন এবং আমি ডিজাইন পাঠাবো, কোনটার কত টাকা খরচ হবে বলবো। প্রয়োজনে আপনার বাসায় গিয়ে মেজারমেন্ট নিয়ে জানিয়ে আসবো কত টাকা খরচ হবে। তারপরে যদি ভালো লাগে কাজ দিবেন। তো প্রিয় দর্শক, আর কথা না বেরিয়ে চলেন আমরা চলে যাই আমাদের প্রজেক্টে। প্রিয় দর্শক, বলছিলাম চলে আসবো একটা ডাক্তারের ক্লিনিক, যেটা হচ্ছে স্পাইন কেয়ার। এখানে চলে আসছি, এখানে এই সিলিং ডিজাইনের কাজ শুরু করেছি। এইটা হচ্ছে পার স্কোয়ার ফিট আমরা পঁচাশি থেকে নব্বই টাকা নেই। আর যাদের উপরে টিন আছে, টিন যদি থাকে তাহলে এই বোর্ডটা করলে গরমটা কম লাগবে। হ্যাঁ, এই এই ডিজাইনটা করলে, এটা হচ্ছে জিপসাম বোর্ড, যেটা ফায়ার প্রুফ, আগুনে পড়ে না। জি জি। এবং মনোগ্রামটা মনোগ্রামটা আমরা আট হাজার টাকা, এটা কমপ্লিট হলে দেখা যাবে। যারা হচ্ছে হসপিটাল বা হচ্ছে ডেন্টাল বা হচ্ছে আপনারা ক্লিনিকে ইন্টেরিয়র ডিজাইন নিয়ে চিন্তা করতেছেন, আপনারা আমাদের ভিডিওগুলো ফলো করতে পারেন। আমরা এই এইটা একটা হচ্ছে ক্লিনিকের হচ্ছে, এবং এটা স্পাইন কেয়ার, যেটা হচ্ছে যাদের মাজা ব্যথা, হাঁটু ব্যথা, এই ধরনের ট্রিটমেন্ট এখানে হবে। তো আমরা সর্বপ্রথম এই সিলিংটা শুরু করেছি। টোটাল এখানে ভীম পড়েছিল দেখতে পাচ্ছেন, তারপরে এখানে পাইপ পড়েছে, যে পাইপ, এই পাইপগুলো যেন দেখা না যায়। এবং এইখানে আবার আমরা, এটা যেহেতু ওয়াশরুম, আপডেট ভিডিও সবাই পাবেন ইনশাআল্লাহ। তারপর একটু বলি, এই ওয়াশরুমে এখানে মানুষ আসার জন্য আমরা এখানে থাই লাগিয়ে দেব। থাই লাগিয়ে দিয়ে ডাক্তারের চেম্বার থাকবে এটা, এবং ডাক্তারের পিছনে আমরা এখানে এই যে দেখতে পাচ্ছেন একটু লোগো ডিজাইন অলরেডি করেছি। এখানে অলরেডি দেখতে পাচ্ছেন এখানে লোগো বসবে, এই সাইডে প্যানেলিং বসবে, তো এবং লাইটিং হবে। তারপরে এই সাইডে হচ্ছে আমরা ওয়ালপেপার লাগিয়ে দিব এবং এখানে আমরা হচ্ছে লাইটিং একটা প্যানেলিং করে দিব। মাঝখানে হচ্ছে স্পাইন কেয়ার যে পিকচারগুলো, এই পিকচারগুলো এখানে থাকবে এবং লাইটিং থাকবে। আর এখানে আমরা রিসিপশন করে দিব, এই রিসিপশন করে দিব মার্বেল এবং হচ্ছে বোর্ড দিয়ে এবং লাইটিং সিস্টেম। টোটাল যখন কমপ্লিট হবে তখন কিন্তু অনেক সুন্দর লাগবে। তো প্রিয় দর্শক, এই Ceiling Design এবং রিসিপশন, ডাক্তারের টেবিল, ডাক্তারের পিছনের হচ্ছে ওয়াল প্যানেলিং, তো সব কিছু মিলে এখানকার খরচ প্রায় সাড়ে তিন লাখ টাকার মধ্যে এই এটা হয়ে যাচ্ছে কমপ্লিট। সাড়ে তিন লাখ টাকার মধ্যে আমি কিন্তু এটা করে দিব। কি কি করে দিব? এই টোটাল সিলিং ডিজাইনটা আমি করে দিচ্ছি এবং এখানে একটা থাই হবে, পার্টিশন থাই, এই থাই করে দিব এবং এখানে একটা আমরা ভোর দিয়ে লাইটিং সিস্টেম প্যানেলিং করে দিব। এই দেয়ালটাতে একটা লাইটিং প্যানেলিং করে দিব এবং এখানে রিসিপশন টেবিল করে দিব। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে রিসিপশন থাকবে, এখানে একটা টেবিল করে দিব, এর উপরে মার্বেল লাগিয়ে দিব এবং এখানে কিছু লাইটিং থাকবে, এই লাইটিংগুলো দিব। এবং এই যে ডাক্তার সাহেব যে এখানে বসবে, এখানে একটা টেবিল করে দিব, ব্যাক সাইডে লোগো লাগিয়ে দিব, প্যানেলিং করে দিব। এই সমস্ত কাজগুলো তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা আপডেট আবার পাবেন। তো আপনারা যারা দেখতেছেন ইনশাল্লাহ আমি আশা করি এই ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন, লাইক দিয়ে দিবেন, তাহলে অন্য সবার যার এই কাজ প্রয়োজন সে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবে। তো প্রিয় দর্শক, যারা এই ধরনের শুধু সিলিং করতে চান তাও আমাদের দ্বারা এই ধরনের সিলিং করাতে পারেন, অথবা ইন্টেরিয়র ডিজাইনের আপনি যেই কোনো কাজ করান না কেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় কাজ করে থাকি। আর আজকে এটা হচ্ছে মিরপুর এক নম্বরে স্পাইন কেয়ার সেন্টারে চলে আসছি। যারা এই ধরনের কাজ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলায় বিশ নং শোরুমে আসলে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, কি কাজ করবেন জানাবেন, আমি ডিজাইন পাঠাবো, কোনটার কত টাকা রেট বলবো, প্রয়োজনে এরকম শরীরের সাইটে গিয়ে মেজারমেন্ট নিয়ে জানিয়ে আসবো কত টাকা খরচ হবে। তারপরে যদি ভালো লাগে কাজ দিবেন। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।